আপনারা দেখছেন খবর সাত দিন, সবার খবর সবার আগে।
দিল্লির বুকে গত তেরো দিন ধরে কৃষক কৃষক ক্ষেতমজুর তারা যে লড়াই করছে, সেই লড়াইয়ের প্রতি সহমর্মিতা প্রকাশ করার জন্য সারা দেশের মানুষ সহমর্মিতা প্রকাশ করছে। এরপরে প্রায় বিজেপি বাদ দিয়ে প্রায় সকল রাজনৈতিক দল, সর্বভারতীয় সব দলই তারা কৃষকদের এই কর্মসূচিকে সমর্থন করেছে। আমরা আমাদের রাজ্যে ষোলো দলের পক্ষ থেকে সমর্থন করেছি এবং তাদের আন্দোলন সংগ্রামের সফলতা কামনা করছি। তারা তিনটি কৃষক বিরোধী যে আইন তা বাতিল করতে বাতিল করার দাবি করেছে, তারা সংশোধিত বিদ্যুৎ বিল প্রত্যাহার করার দাবি করেছে। আমরা সেই দাবিকে সমর্থন করি।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তারাও এই বন্ধকে সমর্থন, বন্ধকে না ইস্যুকে সমর্থন করছেন এবং তিনি এ রাজ্যে সবচেয়ে বেশি বড় কৃষকদের বন্ধু।
আমি সেটা বলতে পারবো না কৃষকদের বন্ধু না কৃষকদের শত্রু, কারণ তার আমলে দুশো কৃষক আত্মহত্যা করেছে। কাজেই তার দলের যা ধর্ম, দলের যা নীতি, তদনুযায়ী তিনি তদনুযায়ী তিনি কাজ করছেন। বিজেপির বিরুদ্ধে লাগাতার বিরোধিতা করে চলেছে বামপন্থীরা, কমিউনিস্টরা। আর মুখ্যমন্ত্রী এই বিজেপিকে হাতে ধরে পশ্চিমবাংলায় নিয়ে এসেছিল, লজ্জা করে না?
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।